সালমান শাহ যেদিন প্রয়াত হলেন, তার মৃত্যুর খবর যেদিন ছড়িয়ে পড়েছে, আমার ক্লাসমেট সে এটা সইতে না পেরে সেও প্রয়াত হয়ে গেছে। ওই একই দিনে তার মৃত্যু হয়েছে। আমি তখন ক্লাস ফাইভে পড়ি। তো আমার সহকর্মী যেদিন শুনলো, মানে ক্লাসমেট, ওই দিনই সে একটা মানুষকে কতটুকু ভালোবাসলে তার প্রাণ নাশ হয়ে গেলে আর একজনের প্রাণও চলে যায়। তো এটা সামিরাকে বুঝতে হবে। সামিরার একক দাবিতে আমাদের কিচ্ছু আসে যায় না, ভক্তগণ তার কথা শোনেনি, শুনবেও না। সামিরা সামিরার বক্তব্য দিয়েছে, ভক্তগণ ভক্তগণের বক্তব্য দিয়েছে। এখন বাকি কাজ হচ্ছে প্রশাসনের। প্রশাসনই পারবে একমাত্র সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে এই দীর্ঘ উনত্রিশ বছরের যে একটা ঘোলাসা, একটা জটলা, এটা নিরসন করতে।
এতদিন যাবৎ নীলা চৌধুরী উনত্রিশ বছরে চোখের পানি শুকায় না, একজন মা সন্তানের হারানোর বেদনা বুকে শুয়ে বেড়াচ্ছেন, ওনার জন্য আসলে কি বলতে চান?
নীলা চৌধুরীর মতো মা ঘরে ঘরে হোক, কারণ এইরকম মা পাওয়া বিরল। সন্তানের বেদনা এক দুই বছরের মধ্যে অনেক মা ভুলে যায়, কিন্তু উনি এমন একজন মা, সালমান শাহর মা, মহানায়কের মা, উনি উনত্রিশ বছর ধরে একা ফাইট করেছেন, এখন আর উনি একা না। লক্ষ কোটি সালমান ভক্ত এখন নীলা চৌধুরীর সঙ্গে আছে। এখন আমরা চাই সামিরা নিজেকে যেমন নির্দোষ দাবি করে, সামিরার মানে জানা নাই যে সালমান শাহর ভক্তগণরাও দাবি করে সা করে নাই, ওনার ওটা একক ব্যক্তিগত দাবি, আর এটা আমাদের সমষ্টিগত দাবি। এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে, এতগুলো মানুষের প্রাণের দাবি কখনো মিথ্যা হতে পারে না। সামিরা একক একজন একজন ব্যক্তি, একটা সিঙ্গেল মানুষ, আর আমরা এখানে হাজার মানুষ, কালকে লক্ষ মানুষও হব। তাহলে বলেন, আমাদের সালমানের প্রতি ভালোবাসা হয়েছে সালমানের যে অভিনয় দেখে।
সালমান শাহর প্রতি এই ভালোবাসাটা আসলে কিভাবে জন্মগ্রহণ হলো?
একটা আর্টিস্টের গুণ কোথায়? তার রূপ না, সৌন্দর্য না, তার হচ্ছে অভিনয় গুণ। অভিনয় দক্ষতা এমন একটা জিনিস যে সবকিছুকে ছাপিয়ে যায়। মোশাররফ করিম তো দেখতে স্মার্ট না, তারপরেও তো আমরা মোশাররফ করিমের নাটক দেখি, দেখি না? এটাই হচ্ছে কথা যে আপনি অভিনয় যত দক্ষ হবেন।
সালমান শাহর টানে আসলে কোন জায়গা থেকে এসেছেন? প্রেস ক্লাবে কোন জায়গা?
আমি আজিমপুর থেকে আসছি সালমান শাহর টানে। আমার আজকে এমনি মানে শারীরিক অসুস্থতা ছিল, হসপিটালে ছিলাম, তারপরেও চলে এসেছি যে আমার মহানায়কের জন্য। ঘরে বসে তো সবাই স্ট্যাটাস দেয়, পথে কয়জন নামে? আমি এখানে এসে প্রুফ করলাম যে আমরা তাকে সত্যিকারের অর্থে মন থেকে ভালোবাসি। আমরা তার ন্যায় বিচার চাই। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, ইউনূস স্যারের কাছে আমাদের অনুরোধ, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আইন মন্ত্রণালয়কে নির্দেশনা দিন, পুলিশ প্রশাসনকে নির্দেশনা দিন, যাতে এর একটা সঠিক বিচার হয়, তাহলে বাংলার জনগণ একটু স্বস্তি পাবে।
আমরা এই মানববন্ধন থেকে বার্তা দিতে চাই, সারা বাংলাদেশ থেকে সালমান শাহ ভক্তবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলে এখানে প্রেস ক্লাবের সামনে এসেছি, কারণ আমরা আইন আদালতের উপর আস্থা রেখে বলতে চাচ্ছি যেন এটা বিলম্ব না হয়, যেন দ্রুত।
আচ্ছা, ডন তো বলতেছে যে উনি আত্মসমর্পণ করবেন, নিজেকে নির্দোষ দাবি করছেন এবং ঘটনার দিন খিচুড়ি খাচ্ছিলেন বগুড়ায়। আপনারা কি মনে করেন ওনার বক্তব্য?
ডন তো হচ্ছে একটা চাপাবাজ, মিথ্যাবাদী। উনি মনে করেন একশো মধ্যে নব্বইটা মিথ্যা কথা বলে দিনের, কিন্তু ওনার কথা একটা সত্য না। সত্য বলতে একশো মধ্যে দশটা সত্য, নব্বইটা পার্সেন্ট কথা মিথ্যা। এই লোক বলছিল যে আমাদের এখানে ডন বলছিল যে তারা সে এই মা নীলা চৌধুরীর এক পাশে প্রেস ক্লাব এক পাশে থাকবে, আর সালমান ভক্তরা এবং ডন এক পাশে থাকবে। সে কিন্তু গা ঢাকা দিয়েছে, সে কিন্তু পলাতক। সামিরা এবং ডন ওদের দুজনের অনৈতিক সম্পর্ক আছে, যেটা সারা বাংলাদেশ জানে এবং সালমান ভক্তরা প্রত্যেকটি মানুষের সালমান ভক্ত মোবাইলে মোবাইলে ডন এবং সালমান শাহর বাজে ভিডিও ছবি, একটা ছবি সবাই দেখতে পাচ্ছে, এটা সত্যি কথা। এবং এটা ডন এবং সামিরা অনৈতিক সম্পর্ক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। বেইমান ডন সালমান শাহের সঙ্গে বন্ধুত্ব নামে সে শত্রুতা করেছে। সে সালমানের বন্ধুত্ব সুযোগে সালমানের শুটিং এর ব্যস্ততা ইস্কাটন প্লাজা গিয়ে ইস্কাটন প্লাজা গিয়ে এই সামিরার সঙ্গে অবাধে মেলামেশা করেছে। আর সেই বিষয়ে সালমান সালমান ভাই জানতে পারে, তখন থেকে সালমান ভাইয়ের উপর একটা বড় একটা বিপদ আসে।